তবে কি আমার প্রোফাইলের income পার্মানেন্টলি বন্ধ করে দিল Facebook টিম? কেন এমন করলো? কেন 7 মাস ধরে আমার income রেস্ট্রিকশনে ফেলে রেখেছে?
Facebook অ্যাপসটা আপডেট দিয়ে দিয়ে নেবেন, তারপর Facebook অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে আমি আমার প্রোফাইলটা একটু দেখাই, চলুন একটু দেখি আমার প্রোফাইলটা। আমার প্রোফাইলটাতে প্রায় 10,000 ফলোয়ার হয়েছিল। আমি এক বছর আগে কাজ শুরু করেছিলাম, যদিও আমার প্রোফাইলটা ক্রিয়েট করেছিলাম আমি 2010 সালে, কিন্তু আমি ফেসবুকে আসলে এভাবে কাজ করিনি। তারপর কাজ শুরু করেছি আমি গত বছর থেকে আর কি। ফাইনালি আমি প্রফেশনাল মোড অন করেছি, এক বছর হলো। করার পর আমি ফাইনালি কাজ শুরু করলাম। কাজ শুরু করার পরে দেখুন আমার সব রিচ এনগেজমেন্ট কমে গেছে, কারণ আমি প্রায় 2-3 মাস ধরে এটা কাজ বাদ দিয়েছি। কারণ আমি আমার একটা পেজ করি, এই ময়মনসিংহ এই পেজে কাজ করি। কেন কাজ ছেড়ে দিলাম এটা আমি জানাবো। আসলে আমার এই প্রোফাইলটার মধ্যে আমি অনেক ধরনের ইস্যু খেয়েছি, এমন কোনো ইস্যু নেই যে আমি খাইনি। যে ইস্যুটা খেয়েছি, যে কারণে ইস্যু খেয়েছি, ওই কারণে আবার আমি ওই পোস্ট করিনি, কারণ এ থেকে আমি শিক্ষা নিয়েছি এই সমস্যাটা আমার এই জন্য হয়েছে। তারপর আমি কারণ ফেসবুকে তেমন জানতাম না, আমি ফেসবুকে তখন নতুন ছিলাম, কারণ আমি জানতাম না কি করলে কি হয়, আমাকে কেউ বলেওনি। আমি বিভিন্ন ধরনের ভিডিও দেখেই কাজ করতাম, যার জন্য আমার এই অবস্থা। আমি প্রায় অনেকগুলি শিখেছিলাম। প্রথমে আমি সবচেয়ে ভুল করতাম, বিভিন্ন ধরনের মুভি ক্লিপ ছাড়তাম, তারপর খেলার ভিডিও ছাড়তাম। এগুলো ছাড়ার পরে আমি ইস্যু খেয়েছি। এই দেখুন আমার কত বড় ইস্যু। এই ইস্যুটা মানে আনঅরিজিনাল কন্টেন্ট, কিন্তু আমার এটা 7 মাস হয়ে গেছে এখনো দিয়ে রাখছে। এটা কেন দিয়েছে এটা আমি বলতেছি। আমি আসলে কি বলবো, আমার এই প্রোফাইলের আন্ডারে আরও তিনটা পেজ আছে। আচ্ছা যাই হোক, আমি বিভিন্ন ধরনের ডুয়েট ভিডিও করতাম, এর জন্য আমাকে ইস্যু দিল প্রথম। দেওয়ার পরে আমি এটা 1 মাস হলো আমি রিপোর্ট করেছি, লাইভ করেছি, তারপর এটা গেল। তারপর আবার আমি খেলার ভিডিও দিতাম এবং মুভি ক্লিপ দিতাম, তখন আবার ইস্যু খেয়েছি। এভাবে মুক্ত হয়েছি, বিভিন্ন ধরনের ইস্যু খেয়েছি। এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। তারপর আমি আরেকটা ভুল করেছি, আমি ভেবেছি আমার প্রোফাইলে যে পেজগুলো আছে ওগুলাতে আমি কপি ভিডিওগুলো ছাড়ি। তখন ওগুলোর মধ্যে আমি একটা ওয়ার্ল্ড কাপের ভিডিও দিয়েছিলাম, যখন ফুটবল ওয়ার্ল্ড কাপ হয়েছিল। ওই ভিডিও দেওয়ার সাথে সাথে আমাকে এই রেস্ট্রিকশন মেরে দিয়েছে ওই সময় 7 ডিসেম্বর। আমি একটু পরে দেখাচ্ছি। ওই রেস্ট্রিকশন খাওয়ার পরে আজ পর্যন্ত 6 মাস 7 মাস চলতেছে, এখনো আমার এটা যায় না। আমি প্রায় 100 ভিডিওর মতো ডিলিট করেছি, যেগুলো আমার সন্দেহ হয়, ওই সব ধরনের ভিডিও ডিলিট করেছি। এই দেখুন আমার ভিডিওগুলো, এগুলো আমার পেজে খেয়েছি, কিন্তু আমার প্রোফাইলে দিয়েছে। তাই আপনারা যাদের প্রোফাইলের আন্ডারে পেজগুলো আছে, ওই পেজগুলোতেও কোনো ধরনের কপি ভিডিও ছাড়বেন না, ছাড়লে আপনার প্রোফাইলের ক্ষতি হবে। এই দেখুন কপিরাইট, কপিরাইট, কপিরাইট 3টা এবং আরেকটা নডিটি। এটা একটা আমি বুঝলাম না, এটা একটা বাচ্চার মেয়ের ছবি ছেড়েছিলাম, ওটার জন্য এটা আমার। তাই আপনারা খুব সাবধানে কাজ করবেন। প্রোফাইলের আন্ডারে যে পেজগুলো থাকবে ওগুলোতে আপনারা কোনো ধরনের কাজ করবেন না, যদি আপনারা প্রফেশনালি কাজ করতে চান। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে।